বাংলার বাড়ি অর্থাৎ আবাস যোজনা প্রকল্প নিয়ে খুবই একটি গুরুত্বপূর্ণ খবর। শুধুমাত্র একটি জেলায় 56,000 উপভোক্তা বাংলার বাড়ি প্রকল্পের আওতায় বাড়ি বানানোর টাকা পেল। যারা এখনও বাড়ি বানানোর টাকা পাননি তারা কবে পাবেন এবং আপনাদের বাড়ি বানানোর টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকার পর কোনো অনুমতি নিতে হবে না আপনাদের বাড়ি নির্মাণ করতে, এ নিয়ে খুবই গুরুত্বপূর্ণ খবর সরাসরি অন স্ক্রিন। বাংলার বাড়ি তৈরিতে প্রয়োজন নেই পঞ্চায়েত অনুমতি, জানালো দপ্তর। ইতিমধ্যেই দপ্তরের তরফে একাধিক নতুন খবর দেওয়া হয়েছে। কি কি জানানো হয়েছে বিস্তারিত আজকে আমরা এই ভিডিও থেকেই জানতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দেখতে পাচ্ছেন, বাড়ি তৈরি করতে গেলে গ্রামীণ এলাকায় প্রয়োজন হয় পঞ্চায়েতের ছাড়পত্র, কিন্তু বাংলার বাড়ির ক্ষেত্রে তা প্রয়োজন নেই, জানাচ্ছে পঞ্চায়েত দপ্তরই।
অন স্ক্রিন আপডেটে
রোজ উত্তর 24 পরগনা জেলার বিভিন্ন ব্লক বা পঞ্চায়েতে এ নিয়ে উপভোক্তারা দরবার করছেন। এর জন্য জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে, আবাস যোজনার বাড়ি নির্মাণ করতে গেলে কোনো অনুমতির প্রয়োজন নেই আপাতত। এখানে স্পষ্ট বলা রয়েছে, কেন্দ্রীয় বাঞ্ছনা সত্ত্বেও 12 লক্ষ মানুষকে আবাস প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। 12 লক্ষ কোন 12 লক্ষ? 11 লক্ষ কেন্দ্রীয় সরকারের পোর্টালে যে অনুমোদিত ছিল সেই তালিকা ধরে 11 লক্ষ এবং প্রাকৃতিক দুর্যোগ সহ অন্যান্য কারণে যাদের বাড়ি নষ্ট হয়েছে এরকম 1 লক্ষ টোটাল ইনক্লুড করা হয়েছে। 12 লক্ষকে ইতিমধ্যেই টাকা দেওয়া হচ্ছে, বাকি থাকা 16 লক্ষকে মে মাসে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে। যাই হোক, বলা রয়েছে 12 লক্ষ মানুষকে আবাস যোজনার টাকা দিচ্ছে রাজ্যের সরকার। ইতিমধ্যেই উত্তর 24 পরগনা জেলার 56,000 উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম দফা 60,000 টাকা চলে গিয়েছে। শুধুমাত্র উত্তর 24 পরগনা জেলায় দেখতে পাচ্ছেন 56,000 উপভোক্তার অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হয়েছে। একটি জেলায় 56,000 উপভোক্তা টাকা পেয়েছে। অনেকে বাড়ি তৈরির কাজ শুরু করে দিয়েছেন, কিন্তু অনেক উপভোক্তার প্রশ্ন, আবাসের বাড়ি তৈরি করতে গেলে পঞ্চায়েত অনুমতি কি প্রয়োজন? জেলা প্রশাসনের এক কর্তা বলেন, সরকারি নিয়ম অনুযায়ী এর জন্য কোনো অনুমতি লাগবে না বা লাগছে না, কারণ সরকারিভাবে সমীক্ষা করে বেশ কিছু তথ্য খতিয়ে দেখেই উপভোক্তাদের এই প্রকল্পে আওতায় আনা হয়েছে। অর্থাৎ একাধিক কিন্তু ভেরিফিকেশন যাচাই পর্ব চালানোর পর উপভোক্তাদের যোগ্য তালিকায় নাম তোলা হয়েছিল, নির্বাচিত করে নেওয়া হয়েছে, এরপরেই কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। কাজেই আর তাদের কিন্তু অনুমতির কোনো প্রয়োজন নেই বলে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে দপ্তরের তরফে। এ নিয়ে বলা রয়েছে, বারাসাত 1 এর বিডিও এই দিন বলেন, এই বাড়ি তৈরির জন্য কোনো সরকারি অনুমতি দরকার হচ্ছে না, কারণ সার্ভে করার সময় প্রয়োজনীয় অনুমোদন দেওয়া হয়েছে। 2 নং পঞ্চায়েত সমিতি এই দিন বলেন, রাজ্যের সরকার সব দিক খতিয়ে দেখেই উপভোক্তাদের এই প্রকল্পের আওতায় এনেছে, তাই আমরা স্পষ্ট জানিয়ে দিচ্ছি এর জন্য আলাদা করে কোনো অনুমোদনের প্রয়োজন নেই। স্পষ্ট ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন দপ্তরের তরফে জানানো হচ্ছে, যারা ইতিমধ্যেই বাড়ি বানানোর টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন তাদের কিন্তু বাড়ি নির্মাণের কাজ খুব শীঘ্রই শুরু করতে হবে এবং আপনাদের কোনো রকম কিন্তু অনুমতির প্রয়োজন নেই, কেননা রাজ্য সরকার সমস্ত দিক খতিয়ে দেখেছে, এরপরেই সেই উপভোক্তাকে নির্বাচিত করার পর তারপরেই কিন্তু তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়েছে।
একাধিক যাচাই পর্ব চালানোর পর তাকে নির্বাচিত করা হয়েছে, কাজেই তাকে আর অনুমতির কোনো প্রয়োজন নেই। প্রথম কিস্তির টাকা ইতিমধ্যে যাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গিয়েছে তারা ইতিমধ্যে বাড়ি তৈরির কাজ শুরু করে দেবেন। যারা এখনও পাননি তারা অপেক্ষা করবেন, টাকা দেওয়ার কাজ সম্পূর্ণরূপে জারি রয়েছে। দপ্তরের তরফে জানানো হয়েছে, যেহেতু এই টাকা ধাপে ধাপে পাঠানো হচ্ছে, আরও কিছুটা দিন সময় লাগতে পারে, আপনাদের অপেক্ষা করতে হবে। তবে এ নিয়ে স্পষ্ট না একবারে নির্দিষ্ট কবে নাগাদ আবাস প্রকল্পের বাড়ি বানানোর টাকা দেওয়া সমাপ্ত হচ্ছে, এখনও কোনো রকম স্পষ্ট খবর উঠে আসেনি। এর পাশাপাশি যে সকল বন্ধুদের ইতিমধ্যে প্রথম কিস্তি 60,000 টাকা ঢুকে গিয়েছে, তাদের মে মাসে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। বাকি থাকা 16 লক্ষ উপভোক্তা অর্থাৎ পিডব্লিউএল লিস্টের উপভোক্তাদের বাড়ি বানানোর টাকা দেওয়া হবে আগামী মে মাসে প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তি দেওয়া হবে ডিসেম্বর মাসে। এই সংক্রান্ত একাধিক আপডেট উঠে এসেছে। এখানে মূল বিষয়টা যেটা ছিল, বাড়ি তৈরি করার জন্য কোনো রকম আপনাদের অনুমতির প্রয়োজন হবে না, ইতিমধ্যেই দপ্তরের তরফে জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন উত্তর 24 পরগনা, শুধুমাত্র কিন্তু উত্তর 24 পরগনায় 56,000 উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু 60,000 টাকা করে দেওয়া হয়েছে ইতিমধ্যে, সেই খবরও কিন্তু দেখতে পারলেন। এ বিষয়ে আরও কিছু আপনার জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা যথাসময়ে আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। এটাই আপডেট জানানো ছিল। আপডেট ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও।